করোনা দ্রুত ছড়িয়ে পড়েছিল। ইংরেজিটি লিখেছি, Corona has spread rapidly. Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি নতুন নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তোমার নামটি এখানে লেখো। Write your name here. Okay. বেশি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি করে। Over eating affects our health. তোমার খরচ কমাও। Reduce your expenses. Expense মানে হচ্ছে খরচ করা, আর রিডিউস মানে কমানো, ওই জন্য লিখেছি রিডিউস your expenses. ওকে। নিরক্ষরতা দূর করা উচিত। ইংরেজিটি কী হবে? Illiteracy should be abolished. এখানে দেখুন, ইলিটারেসি মানে হচ্ছে নিরক্ষরতা, আর অ্যাবলিশড মানে হচ্ছে দূর করা বা মুছে ফেলা। ওকে, ওই জন্য লিখেছি illiteracy should be abolished. Okay. ছাত্রদের মধ্যে প্রশ্নগুলি বিলিয়ে দাও। Distribute the question among the student. Distribute মানে হচ্ছে বিলিয়ে দেওয়া, আর কোশ্চেন মানে হচ্ছে প্রশ্নগুলি, আর অ্যামং মানে হচ্ছে মধ্যে, ওই জন্য লিখেছি উত্তরটি distribute the question among the students. Okay. নির্দেশগুলি যত্ন সহকারে পড়ো। Read the instruction carefully. Read মানে পড়া, আর ইনস্ট্রাকশন মানে হচ্ছে নির্দেশ, আর কেয়ারফুলি মানে যত্ন সহকারে, ওই জন্য লিখেছি read the instructions carefully. Okay. ভবিষ্যতের জন্য কিছু খাবার সঞ্চয় করো। ইংরেজিটি হবে save some food for future. এখানে সেভ মানে হচ্ছে সঞ্চয় করা, আর ফুড মানে খাবার, আর ফিউচার মানে ভবিষ্যতের জন্য, ওই জন্য লিখেছি save some food for future. Okay. দুর্ঘটনাটি গতকাল ঘটেছিল। The accident happened yesterday. Accident মানে হচ্ছে দুর্ঘটনা, সবাই জানেন, আর হ্যাপেন্ড মানে হচ্ছে ঘটা। ওকে, আর ইয়েস্টারডে মানে গতকাল, ওই জন্য লিখেছি the accident happened yesterday. Okay. চোরটি জোর করে বাড়িতে প্রবেশ করেছিল। The thief entered the house by force. Entered মানে প্রবেশ করা, আর থিফ মানে চোর, অবশ্যই জানেন, আর বাই ফোর্স মানে হচ্ছে জোর করে প্রবেশ করা। ওকে, তাহলে এই জন্য লিখেছি the thief had entered the house by force. Okay. Bharat টুর্নামেন্টটি জিতে নিয়েছিল। The India has won the tournament. Won মানে জয়লাভ করা, এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করা হয়েছে, হ্যাঁ, হ্যাজ ওন। ওকে। অফিসাররা বৃষ্টির জন্য মিটিংটিকে স্থগিত রেখেছিল। The officers postpone the meeting due to rain. Postpone মানে হচ্ছে কি? বিরতি রাখা, আর অফিসার্স মানে কি? অফিসাররা, আর মিটিং মানে হচ্ছে মিটিং, আর ডিউ টু রেইন মানে হচ্ছে বৃষ্টির জন্য, ওই জন্য লিখেছি the officers postpone the meeting due to rain. Okay. আমি এতে অভ্যস্ত। ইংরেজিটি কী হবে? I am used to this. Used to মানে হচ্ছে অভ্যস্ত। ওকে।
ভালো মতো চেষ্টা করো, ইংরেজিটি হবে ট্রাই your best. ওকে। হাল ছেড়ো না, দেখবেন আমরা কথায় কথায় বলি হাল ছেড়ে দিস না, কী হবে ইংরেজিটি? Don't give up. Give up মানে হচ্ছে ছেড়ে দেওয়া। ওকে, তা ডোন্ট মানে কি? ছেড়ো না। ওকে, ওই জন্য লিখেছি don't give up. Rina তার মায়ের মতো দেখতে হয়েছে। Rina closely resembles her mother. Resembles মানে অনুরূপ চেহারা, মানে একই সময় একই মতো দেখতে, তাহলে ওই জন্য লিখেছি Rina closely resembles her mother. তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আশা করি আপনারা একটু হলেও এর থেকে উপকৃত হবেন। আর একটা পরামর্শ দেবো যে বাড়ির ছোটো ছোটো ভাই বোনদেরকে শেখান এবং দেখবেন ওদের ভিতটা অনেকটা মজবুত হবে। ওকে, এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.